আসসালামু আলাইকুম। বিকালে এইরকম এক কাপ চা হলে তাহলে তো কোনো আর কথাই নেই। দারুণ চায়ের রেসিপি শেয়ার করছি। এই চা একবার খাওয়ার পরে স্বাদ মনে থাকবে সারা জীবন, এতটাই টেস্টি হয়। খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি খেজুরের গুড় দিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড় দিতে পারবেন। আমি 3 টেবিল চামচ দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি পানি। 3 টেবিল চামচ গুড়ের সাথে 3 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় থেকে সুন্দর একটা কালার বের হয়েছে। বেশি কালার করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, 2.5 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। যেহেতু আমি মশলা চা বানাবো, তেজপাতা নিয়েছি 4টা, আর দারচিনির টুকরা নিয়েছি 2টা, এলাচ নিয়েছি 5টা, আর লং নিয়েছি 3টা। এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন যে মশলা থেকে সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি চা পাতা। এখানে আমি 4 টেবিল চামচ চা পাতা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি আরও 15 মিনিট জাল করে নিব। মিডিয়াম টু লোয়ে রেখে আরও 15 মিনিট জাল করে নিতে হবে। তাহলে দেখবেন যে অনেক সুন্দর কালার চলে আসছে। আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আমি 15 মিনিট জাল করে নিয়েছি আর দেখুন কালারটা কতটা চমৎকার এসেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি কাপে ঢেলে নিচ্ছি। এই মশলা চা খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা একবার না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। খুবই মজার চা হয়ে গেল, ভীষণ মজার মশলা চা। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।